কন্যা সন্তান হওয়াতে শ্বশুর বাড়িতে মিষ্টির পরিবর্তে বালি ভর্তি মিষ্টির প্যাকেট ও ইট পাঠিয়েছে মুখশেদুল ইসলাম নামের এই যুবক জামাই মিষ্টি নিয়ে আদা দুটো দেয় খলিদে আমরা ইটা ডলার মাটি। बाबू কইছে যে আমি বলছিলাম যে তোর যদু ছেলে बाबू হয় তাহলে তোর কপাল ভালো হবে আর যদু তোর মেয়ে बाबू হয় তাহলে ধরে আমি আর নিয়ে খাবো না। সন্তান হওয়ার পর মাটি ও ইটের গোড়া দেওয়ার চাঞ্চল্যকর ঘটনাটি জানাজানি হলে তা দেখতে আসছেন এলাকাবাসী। এ ঘটনায় অবাক হয়েছেন তারা। আমি এমন কোনো জিনিস নাই দুনিয়ার মধ্যে দেখাই যে মিষ্টির পরিবর্তনে ইট আর বালু আনিয়ারা। মিষ্টি নাকি বললে গাজবাই থেকে নিয়ে আসছে আমরা তদন্ত নিয়ে দেখছি গাজবাই থেকে কোনো মিষ্টি আনে নেই মিষ্টি আনছে ওই রাস্তা দিয়ে আনছে যেখানে আনছে যে দিক দিয়ে আনছে কুড়িগ্রামে রৌমারি উপজেলার দাঁতভাঙা ইউনিয়নের বড় ধনতলা এলাকার সাহেব আলীর ছেলে মুক্তিদুলের সঙ্গে একই ইউনিয়নের কাজায় কাটা এলাকার আফতাব আলীর মেয়ে আত্মা খাতুনের বিয়ে হয় বিয়ের এক বছর পর তাদের ঘরে একটি কন্যা সন্তানের জন্ম হয় সন্তান জন্মের সংবাদ পেয়ে স্বামী মুক্তিদুল ইসলাম এগারো জুন সকাল সাড়ে আটটায় শ্বশুর বাড়িতে যান এ সময় শাশুড়ির হাতে একটি মিষ্টির প্যাকেট ধরিয়ে দেন পরে মিষ্টিমুখ করার জন্য শাশুড়ি প্যাকেট খুলেই দেখতে পান সেখানে মাটি ও ইটের গুড়া এ ঘটনায় উপস্থিত সকলে হতবাক হয়ে যাম সবাইয়ের সামনে আমি মিষ্টি টোপলাটা নিয়ে গেছি দেখি মাটি আর তার মধ্যে একটা ইটের ইট ইটি দেখে সবাই তো অবাক হয়ে গেছে যে না রে একটা কন্যা সঙ্গ জানাইছে একটা সুখবর পাইয়া তারা এই জিনিসটা কিভাবে নিয়ে আসলো মেয়েটার ওপর খুবই দ্বালা দিছে পনেরো দিন আগে অনেক অনেকটাই অবশ্য দেখছে দেওয়ার পর যেহেতু দাম ধা নেয় তারা আমাকে ফেরত দেয় না যায় না ওই আমার ফ্যান চায় আমার ছেলের আমি যদি না দেয় আমার ছেলের ঠেন চায় ছেলে যদি না দেয় মেয়ের উপরে যন্ত্রণা বিয়ের পর থেকে মকসিদুল নির্যাতন করতেন বলে অভিযোগ করেন আসমা খাতুন মকসিদুল যৌতুকের টাকা চাইতো শ্বশুর বাড়িতে এর মধ্যে আসমা গর্ভবতী হলে স্বামী বলেন ছেলে হলে সুখ পাবে আর মেয়ে হলে দুঃখ পাবে আমার মা মারা আর আমার বাচ্চা বেঁচে আসছে আসার পর থেকে আমাকে আরো যারা যন্ত্রণা বেশি করে কন্যা সন্তান জন্মের পর মিষ্টির পরিবর্তে মাটি ও ইটের গুড়া ইসলাম জবর করতে নিষেধ করেছে সবার জন্য কোন স্বামীর এই অধিকার নাই স্ত্রী অসুস্থ স্ত্রী অপারক জুলুম করে তার সাথে শারীরিক সম্পর্ক করার অধিকার কোন স্বামীকে ইসলাম দেয় নাই কিন্তু একই সাথে স্বামীর চরিত্র রক্ষার্থে সমাজ সুস্থ সুন্দর স্বাভাবিক যেন থাকে সেই প্রয়োজনে একজন স্ত্রী তার স্বামীর প্রয়োজন পূরণের সদা প্রস্তুত থাকার নির্দেশ ইসলাম করেছে অর্থাৎ প্রত্যেককে যার যার নির্দেশ ইসলাম করেছে এখানে স্বামী স্ত্রী পরস্পরের মধ্যে স্বামী স্ত্রী সুলভ জোড়া এটা সকল সমাজে সকল সংসারে সকল মানুষের কাছে স্বীকৃত কখনো কখনো স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্ক নিয়ে যেরকম মৃদু জোড়া জুড়ি গ্রহণযোগ্য পর্যায়ে পর্যন্ত চলে অগ্রহণযোগ্য পর্যায়ে জোর পর্যায়ে চলে না ঠিক তেমনি ভাবে স্বামী স্ত্রীর মধ্যে টাকা পয়সা নিয়ে মার্কেটিং নিয়ে খাওয়া দাওয়া নিয়ে শপিং নিয়ে বিভিন্ন আপনার রেস্টুরেন্টে যাওয়া নিয়ে কোথাও ঘুরতে যাওয়া নিয়েও মৃদু জোড়া হয় এখন কোন স্ত্রী যদি তার স্বামীর পকেট থেকে টাকা নেয় আনে সময় টানাটানি হয় হাতাহাতি হয় মৃদু জোড়া হয় এগুলো স্বামী স্ত্রী সুলভ বন্ধু সুলভ জোড়া স্বামী হয়তো যেতে চাচ্ছে না স্ত্রী বলছে হ্যাঁ জামা গায়ে দেওয়া বের হওয়া তোমাকে যেতেই হবে আজকে ইচ্ছার বাইরে একটু জোর করেই নিয়ে গেল স্ত্রী চাচ্ছে ঘুরতে যাবে স্বামী বলে না আমার ভালো লাগতেছে বলে না তোমার যেতে হবে বাইরে একটু জোড়া করে নিয়ে গেল তাহলে সেটাকে বৈবাহিক ডাকাতি নাম দেন

বিষয়টিকে বাদ দিতে হবে পতিতাবৃত্তি এটা আমাদের আইনে অবৈধ এটাকে বাদ দিতে হবে অর্থাৎ এটাকে বৈধতা দিতে হবে এবং জনস্বাস্থ্য নামে পেশাকে নিরোধ করা মানবাধিকারের লঙ্ঘন কি মানবাধিকারের সব সময় চিন্তা করে ফিলিস্তিনে মানুষ মেরে কয়লা করে ফেলছে এটা নিয়ে কোনো টু শব্দ নেই সেখানে মানবাধিকার কোন লঙ্ঘন হচ্ছে না মানবাধিকার লঙ্ঘন হচ্ছে কোথায় বৃত্তি করতে না দিলে নাকি মানবাধিকার লঙ্ঘন একজন নারী তার ব্যবস্থা যদি তার স্বামী তার বাবা তার ভাই না করে রাষ্ট্র তার সমস্ত খরচ খরচা দিতে বাধ্য রাষ্ট্র করবে সমাজ করবে সেটা না করে তাকে বৃত্তির পথে আপনি অগ্রসর করে দিচ্ছেন এদেশে যত নারী

আপনি নারীকে অধিকার দেওয়ার নাম করে আপনার ব্যবসা বন্দোবস্ত পাকাপোক্ত করেছেন আপনারা যারা সচেতন আছেন পৃথিবীর যারা রাখেন আপনারা জানেন পর্ন পর্ন ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি এই হাজার হাজার কোটি টাকার বিজনেস এখানে এই কথিতা বৃত্তির বৈধতা দিয়ে মূলত তাদের সেই ব্যবসাকে তারা জিয়ে রাখতে চায় আর কিছু দেশে যে সমস্ত মেয়েরা এ ধরনের নিগ্রহের শিকার তাদেরকে উদ্ধার করতে হবে তাদেরকে পুনর্বাসন করতে হবে তাদেরকে থাকা খাওয়ার ব্যবস্থা করতে হবে যথাযথ কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে সেটা না করে তাদের সেই কর্মে তাদেরকে অধিকার নয় এটা বরং তাদেরকে তাদের যে অধিকার থেকে বঞ্চিত করা দেখো এই জিনিসটা তাদের কাছে এত বেশি গুরুত্বপূর্ণ যে এটাকে তারা চুয়াত্তর নম্বর পৃষ্ঠায় সাঁত্রিশ নম্বর পৃষ্ঠায় একশো বত্রিশ নম্বর পৃষ্ঠায় একশো পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠায় একশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠায় অর্থাৎ পুরো সুপার ইসলামার প্রতিটা পৃষ্ঠা পৃষ্ঠা বিভিন্ন জায়গা জায়গায় তারা এটা লিখেছে তার মানে তারা যেকোনো কোনো মূল্যে এদেশে পতিতা এটাকে প্রতিষ্ঠা করতে চায় তারা চায় মহল্লা মহল্লা এটা প্রতিষ্ঠা হয়ে যাক সাঁত্রিশ নম্বর পৃষ্ঠায় তারা লিখেছে যৌন পোশাকে যৌন পেশাকে অপরাধ হিসাবে চিহ্নিত না করা এবং শ্রম আইনে এটাকে স্বীকৃতি দেওয়া এটা দাবি এখন দেখেন গতকালকে সরি গত দুই দিন আগে আমি এক ভাই বিভিন্ন ধর্ম সম্পর্কে গবেষণা করেন মুসলমান ছাড়াও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বিভিন্ন ধর্ম সম্পর্কে তিনি পাণ্ডিত্য রাখেন তাদের ধর্ম গ্রন্থগুলো নিয়ে অনেক অগাধ নলেজ আছে এরকম এক ভাইকে আমি অনুরোধ করেছি ভাই ভাই আপনি একটু অন্যান্য ধর্মাবলম্বে ধর্মাবলম্বীদের ধর্মগ্রন্থে বৃত্তি সম্পর্কে কি বলা আছে আমাকে একটু নোট করে দেন তিনি গতকালকে আমাকে দিলেন জিনিসটা আমি দেখলাম মুসলমানদের কাছে বৃত্তি যেরকম হারাম ভিন্ন কাজ হিন্দুদের কাছে খ্রিস্টানদের কাছে বৌদ্ধদের কাছে এই দেশের প্রধান চারটি ধর্মের মানুষ এসে বসবাস করে সব ধর্মের মানুষের কাছে এটা সমানভাবে অপরাধ এবং ভিন্ন কাজ তার মানে এই ব্যাপারে বাংলাদেশের সকল ধর্মের মানুষ ঐক্যবদ্ধ আছে একমত আছে যে প্রতিটা বৃত্তি এটা কোনো ভালো কাজ নয় এটা নোংরা কাজ জঘন্য কাজ একজন নারীকে অনেক ভালো কাজে সমাজের উন্নয়নমূলক কাজে ব্যবহার করা যেতে পারে তাকে বিভিন্ন ভালো ভালো কাজে পেশা নিয়োজিত করা যেতে পারে কিন্তু তাকে এরকম অসম্মানজনক কাজে যারা নিয়ে আসে সেই দালালরা তাদের ব্যবসায় টিকায় রাখার জন্য পর্ন ইন্ডাস্ট্রির মাধ্যমে হাজার হাজার কোটি টাকা বিজনেস করার জন্য তারা এই ধরনের প্রস্তাবনা করেছে এবারে বাংলাদেশের সকল মুসলমান শুধু না সকল ধরনের মানুষ এক